বন্ধুরা আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগত মহাবিশ্বের এই বার্তাটি যদি এখন আপনি পান তাহলে জানবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় হয়তো এই ভিডিওটি আপনার জীবনে সত্যিই প্রয়োজন ছিল এই বার্তাটি ইউনিভার্স নিজে আপনাকে পাঠিয়েছে এই বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চায় এতদিন আপনি অন্যের কল্যাণের কথা চিন্তা করেছেন কিন্তু এখন সব কিছু ভুলে গিয়ে আপনাকে নিজের কথা ভাবতে শিখতে হবে কোনো কিছু না করেই হয়তো অনেক ক্ষেত্রে আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে আপনার নির্দোষতা আর ভালো মানুষের সুযোগ নিয়েছে অনেকেই আপনি সব সময় অন্যের সুখের কথা ভাবেন কিন্তু কিছু মানুষ আপনার প্রতি ঈর্ষান্বিত হয় অনেকেই এখন আপনার আশেপাশে আছে যাদের আপনি বন্ধু ভাবেন কিন্তু তারা আদৌ আপনার বন্ধু নয় আপনার আশেপাশে থাকলেও তারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার সুখ দেখতে পারে না আপনি জীবনে অনেক ভালো কাজ করেছেন আপনি আপনার নিজের মতো করে এগিয়ে যাবেন আপনি এখন সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এখন আপনি ভালো কাজ করছেন জীবনে উন্নতি করছেন জীবনে যা হারিয়েছেন তার থেকে বেশি এখন অ্যাচিভ করবেন আপনার জীবন এখন সুখে ভরে যাচ্ছে কোনো কিছুর কারণে আপনার উপর সর্বশক্তিমানের আশীর্বাদ বর্ষিত হবে যা আপনি কখনোই ভাবেননি আপনার ভাগ্য হঠাৎ করেই বদলে যাবে চারিদিক থেকে আপনার জীবনে শান্তি বিরাজ করবে আপনার কোনো কিছুর অভাব হবে না এখন আপনার জীবনে অসম্ভব বলে কিচ্ছু থাকবে না আপনার জন্য সুখের দরজা খুলতে চলেছে পুরো পৃথিবী আপনার মতো নয় আপনি যেমন সাধারণ নির্দোষ তেমনি আপনি অন্যদেরকেও সাধারণ মনে করেন কিন্তু তারা আপনার সফলতার প্রতি ঈর্ষান্বিত হয় সে এখন আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি গোপন কথা জানে তাই আপনি সাবধান হয়তো আপনি খুশি হয়ে আপনার সামনের মানুষটিকে আপনার মনের সমস্ত কথা বললেন এরপর সেই ব্যক্তি আপনার নির্দোষতার সুযোগ নিয়ে আপনার কোনো ক্ষতি করতে সচেষ্ট হবে এখন আপনাকে সতর্ক থাকতে হবে আপনাকে সাবধান থাকতে হবে সবাই এমন নয় আপনাকে বুঝতে হবে আপনি সেরা আপনি সেরা কাজ করেন তাই আপনি যেখানেই যাবেন আপনি সেখানেই সাফল্য পাবেন আপনার জন্য পথ খোলা থাকবে এই সময় মহাবিশ্বের শক্তি আপনার সাথে আছে তার আশীর্বাদ আপনার উপর বর্ষণ হচ্ছে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে আপনার জীবনে একটি বিশেষ জিনিস ঘটবে এবং সোনালি সুখের দিন শুরু হবে তিন দিনের মধ্যে আপনার সাথে শুভ কিছু ঘটতে চলেছে আপনার মনের দ্বিধা দ্বন্দ্ব ত্যাগ করুন ইউনিভার্সের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান গন্তব্য খুব বেশি দূরে নয় আপনি সাফল্য পেতে চলেছেন দেখুন কি সুন্দর সম্পর্ক ঘটতে চলেছে আপনার সাথে যে আপনার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার আপনার সাথে দেখা করবে যে আপনার শত্রু আপনার স্বপ্নকে বারবার আঘাত করে আপনাকে পছন্দ করে না তার হিসাব এবার ইউনিভার্স নেবে এখন সে আপনা আপনি আপনার জীবন থেকে দূরে সরে যাবে যে আপনার জীবনে সুখ দেখতে পেতো না ঈর্ষান্বিত হতো সে নিজেই এখন জীবনে নানা সমস্যায় জর্জরিত হতে চলেছে একদিন অবশ্যই পাপের ঘোড়া ভরবে যা ক্রমাগত আপনার স্বপ্নকে আঘাত করছিল তার জীবন থেকে এখন সুখ সরে যাবে অকুল সমস্যায় জর্জরিত হবে সে আপনি অনেক সংগ্রাম করেছেন কখনো কখনো আপনি ফল পেয়েছেন কখনো কখনো আবার প্রচেষ্টা নিষ্ফল হয়েছে তবুও আপনি ইউনিভার্সের ওপর বিশ্বাস হারাননি আপনি আপনার কর্মে অবিচল থেকেছেন এখন সব কিছু খুব ভালো হতে চলেছে আপনার সাথে আনন্দদায়ক কিছু হতে চলেছে আপনি অগ্রগতির পথ বেছে নিচ্ছেন আপনি অনেক দূরে গিয়ে যাবেন এতে বিশ্বাস রাখুন ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করছে এখন আপনার সেই স্বপ্নগুলিও সত্য হবে যা আপনি ভাবতেও পারেননি আপনি চার দিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন ইউনিভার্সের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে জীবন উজ্জ্বল হবে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এখন একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে শীঘ্রই আপনার জীবনে ঐশ্বরিক অলৌকিক একটি ঘটনা ঘটতে চলেছে বারবার ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে সময় এসেছে যখন আপনার মনে জেগে থাকা ইচ্ছাগুলি এখন পূর্ণতা পাবে আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে এখন আপনি যে কাজের জন্য অবিরাম সংগ্রাম করছিলেন সেই কাজের ক্ষেত্রে আপনার দুর্দান্ত সাফল্য আসবে এখন মনকে শান্ত রাখুন আপনার ইচ্ছা পূরণের জন্য হয়তো অনেক কিছু আছে যা সব হয়তো পূরণ এই মুহূর্তে হবে না কিন্তু ধীরে ধীরে এক সময় তা পূর্ণতা পাবে এখন এক সত্যি উদয় হতে চলেছে এটি আনন্দদায়ক হবে পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে চিন্তা করবেন না আপনি যা ভেবেছিলেন তার থেকে বেশি সুখ আপনি পাবেন আপনি ক্রমাগত ভালো কাজ করেন তাই আপনি শীঘ্রই আপনার ভালো কাজের সেরা ফলটি পাবেন সুসংবাদ আসছে যা শুনে আপনার মন আনন্দে উৎফুল্ল হবে আপনার ভাগ্য শীঘ্রই বদলাবে আপনি এখন পর্যন্ত যা ছিলেন না আপনি প্রত্যাশার চেয়েও সেই বেশি সুখ পেতে চলেছেন নতুন শুরু হতে চলেছে জীবন জাগ্রত হবে নতুন কিছু মানুষের আগমন ঘটবে আপনার জীবনে এখন অসম্ভব কিছুই থাকবে না ইউনিভার্সের প্রিয় কোনো দূত আপনার সাথে যোগাযোগ করতে চায় অনেক সময় অপেক্ষার পর এখন সেই সময় যখন আপনি আপনার জীবনে উন্নতি করতে যাচ্ছেন এই সময় আপনাকে ইউনিভার্সের এমন একটি দিক দেখ দেখাবে যে আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন আপনি অনেক দূরে যাবেন পরিবর্তন আসছে আপনার ভাগ্য পরিবর্তন হবে সেই সময় বেশি দূরে নয় যখন আপনার দিন বদলাবে কিছু নতুন বন্ধু আপনার জীবনে আসবে আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন দেখবেন সব কিছু কত সুন্দর হতে চলেছে আপনি যা কল্পনা করেছেন তার চেয়েও বেশি অর্জন করবেন আপনি অনেক সাফল্য অর্জন করবেন অনেক দূরে যাবেন সুন্দর জীবন পেতে অন্যের সমালোচনা না করে আমাদের প্রত্যেকের উচিত সঠিক পথ বেছে নেওয়া এতদিন যা চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হয়েছেন তা এবার শেষ হতে চলেছে সমস্ত ঝামেলা এখন শেষ হবে আপনি মুক্ত হবেন আজ হঠাৎ আপনার কাছে খুব বড় একটি সুখবর আসবে আপনি নতুন করে শুরু করতে চলেছেন কিছু শক্তি আপনাকে সাহায্য করবে এই মুহূর্তে আপনার জীবনে খুব আনন্দদায়ক সময় আসতে চলেছে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদে আপনার কর্মের ফল এখন পেতে চলেছেন আপনার সম্মান বৃদ্ধি পাবে আপনি মূল্যবান আপনি প্রতিভাবান নিজের যোগ্যতাকে উপলব্ধি করুন বুঝে নিন এখন থেকে কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না আপনাকে অপব্যবহার করবে না আপনার মন থাকবে শান্ত ও দুশ্চিন্তা মুক্ত আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে ভালোবাসা ও আনন্দের সাথে আপনি এই জীবনের নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন আপনার সাথে শুভ কিছু ঘটতে চলেছে সমস্যার মেঘ এখন সরে যাবে এখন আপনার জীবনে সুখের বৃষ্টি হবে আপনি যা চেয়েছিলেন আপনার কল্পনায় যা ছিল হয়তো হঠাৎ এমন কিছু ঘটবে আপনি সেটা পেয়ে যাবেন এখন আপনাকে আপনার আসল সম্ভাবনাকে বুঝতে হবে আপনি আপনার জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছেন এতদিন আপনি নিজের কথা না ভেবে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জীবন বদলে দিয়েছেন তাই এবার ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবন বদলাতে চলেছে আপনাকে এখন প্রস্তুত করা হচ্ছে যাতে আপনি দিন দিন উন্নতির পথে যেতে পারেন একটা নতুন ধারায় আপনার জীবন বয়ে যাবে আপনার মনের মধ্যে যে ভয় ছিল তা চিরতরে দূর হয়ে যাবে এখন আপনি যেখানেই যান আপনার সমস্ত কাজে সাফল্য আসবে কারণ ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি এখন আপনাকে সমর্থন করে তারা আপনাকে সাহায্য করতে চায় তারা আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি এনে দিতে চায় এখন কোনো মানুষ আর আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না কারণ এখন ইউনিভার্স নিজে আপনাকে রক্ষা করবে হঠাৎ করেই আপনি সব কাজে সফলতা পাবেন আপনার জীবন বাধামুক্ত হয়ে উঠছে এতদিন যে সুখের আকাঙ্ক্ষা আপনার মনে ছিল তা এখন অর্জন করতে পারবেন আপনার জীবনের কিছু স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে আপনার সামনে যে বিস্ময়কর ফল আসবে তা আপনি ভাবতেই পারবেন না মহাবিশ্ব এখন আপনাকে সতর্ক করছে যারা আপনার সমালোচক যারা আপনাকে দমন করতে চায় তাদের থেকে নিজেকে দূরে রাখুন তাদের নেতিবাচক প্রভাব যাতে আপনার জীবনে না পড়ে আপনার উত্থান পতনে যারা কখনো বন্ধু হয়ে আপনার পাশে থাকেনি তাদের সঙ্গ ত্যাগ করুন এখন ইউনিভার্সের আশীর্বাদে আপনি সমস্ত দিক থেকে সাহায্য পেতে চলেছেন আপনার জীবন পরিবর্তন হবে ভাগ্য পরিবর্তন হবে সঠিক সময় এসেছে এগিয়ে যাওয়ার এই সেই মুহূর্ত যখন আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাবেন কর্ম করে যান আপনি অবশ্যই সফলতা পাবেন আর ইউনিভার্সকে যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন থ্যাংক ইউ ইউনিভার্স